আমাদের দেশের প্রধানমন্ত্রী অর্থাৎ নরেন্দ্র দামোদর দাস modi, তিনি 100 টাকার কয়েন রিলিজ করেছেন, কিন্তু সেই কয়েনে আমাদের দেশের মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু, অর্থাৎ যারা দেশের স্বাধীনতা সংগ্রামে তাদের জীবন বিপন্ন করেছেন, নিজের জীবনকে উৎসর্গ করেছেন, তাদের ছবি না দিয়ে এই আমাদের modi দেখুন, এই কয়েনের এক পৃষ্ঠায় দিয়েছে আরএসএসের পতাকার চিহ্ন এবং আরএসএসের যে পতাকা আছে তার চিহ্ন দিয়েছেন এবং হিন্দু দেবদেবীর চিহ্ন দিয়েছেন, ছবি দিয়েছেন। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের দেশের প্রধানমন্ত্রী। আসলে বিজেপি, আরএসএস তারা আমাদের দেশের জাতীয় পতাকাকে মানতে চান না। আমাদের দেশের বাবা সাহেব আম্বেদকরের সংবিধান বিজেপি, আরএসএস তারা মানতে চায় না। তারা হিন্দুত্বের সংবিধান তৈরি করতে চায়। আর আমাদের এতটাই দুর্ভাগ্য যে আরএসএস স্বাধীনতার সময় আমাদের সঙ্গে, আমাদের ভারতবাসীর সঙ্গে, আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামের সময় যে আরএসএস ইংরেজদের হয়ে আমাদের সঙ্গে, ভারতবাসীর সঙ্গে বিশ্বাসঘাতক করেছে, ইংরেজদের পক্ষে দালালি করেছে, সেই আরএসএস অর্থাৎ সেই বিজেপিকে আমরা দেশটা তুলে দিয়েছি। আজকে এটাই হচ্ছে আমাদের দুর্ভাগ্য। আর আমাদের দুর্ভাগ্য এতটাই যে 200 কোটির মানুষের মধ্যে একজন গণ্ডমূর্খের হাতে আমাদের দেশটা পড়ে গেছে।